আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশের শুক্রবারের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে ছাত্রদের দল গঠন প্রসঙ্গ। ছাত্ররা দল গঠন করবে বললেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ছাত্রদের দল গঠন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখন তিন ছাত্রকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে, কেন আপনি আপনার আমাদের নিজস্ব দল গঠন করেন না, আমরা একটা সুযোগ নেব। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে প্রধান উপদেষ্টা সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন। সে সময় ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকর গিডিয়ন র্যাচম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে একথা বলেন তিনি। র্যাচম্যান রিভিউ নামের ওই পডকাস্টের কথোপকথন লিখিত আকারে বৃহস্পতিবার প্রকাশ করা হয়। এস আলম ও পরিবারের ৩৬৮ কোটি টাকার জমি ক্রোক। দেশের আর্থিক খাতে আলোচিত কোম্পানি এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম ও তার পরিবার সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা প্রায় ৩৬৮ কোটি টাকা মূল্যের ৫৮ একরের বেশি জমি ক্রোক করার আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। এদিন আদালতে দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। সম্রাট ও আরমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। অস্ত্র মামলার পর এবার রমনা থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট ও তার সহযোগী এনামুল হক আরমানের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। আদালতে হাজির না হওয়ায় জামিন বাতিল করে তাদের দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন বিচারক। বৃহস্পতিবার ঢাকার সপ্তম অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুর রহমান মজুমদারের আদালত এ আদেশ দেন। এর আগে গত ১৬ জানুয়ারি অস্ত্র মামলায় সম্রাটের বিরুদ্ধে অভিযোগ গঠন করে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। এদিন আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মাহফুজ হাসান বলেন, সম্রাট এবং আরমানের অসুস্থতার বিবেচনায় চার্জ শুনানি পেছাতে আবেদন করে আসামি পক্ষ। আবেদন নামঞ্জুর করে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। আমবয়ানে শুরু বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, তুরাগ তীরে মুসল্লিদের ঢল।
তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব আজ শুক্রবার শুরু হয়েছে। আগে থেকেই ময়দান জুড়ে অবস্থান নিয়েছেন মুসল্লিরা। প্রথম পর্বে অংশ নিচ্ছেন তাবলিগ মুরব্বী জুবায়ের অনুসারী শুরায়ে নেজামির তাবলিগ সদস্যরা। মুসল্লিদের ব্যাপক উপস্থিতির মধ্য দিয়ে থেমে থেমে চলছে বয়ান। প্রথম পর্ব দুই ধাপে ভাগ করা হয়েছে। প্রথম ধাপে শুক্রবার থেকে 3 দিনের জন্য দেশের 42 জেলার শুরায়ে নেজামির তাবলিগ মুসল্লি ও ঢাকার একাংশের মুসল্লিরা অংশ নেবেন। 2 ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্ব। 3 ফেব্রুয়ারি থেকে শুরু হবে শুরায়ে নেজামির দ্বিতীয় ধাপ। এ পর্বে অংশ নেবেন ঢাকার একাংশ সহ 22 জেলার তাবলিগ মুসল্লিরা, যা শেষ হবে 5 ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে। দারিদ্র্য মানচিত্র জরিপে সবচেয়ে ধনী নোয়াখালীর মানুষ, গরিব জেলা মাদারীপুর। একযুগে দেশের দরিদ্রতার মানচিত্রে অভাবনীয় পরিবর্তন হয়েছে। 2010 সালে দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা ছিল ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ, কিন্তু মাত্র এক যুগের ব্যবধানে 2022 সালে দেশের সবচেয়ে দরিদ্র উপজেলার অভিশাপ মাদারীপুরের ডাসারে। আবার দেশের সবচেয়ে সমৃদ্ধ এলাকা হিসেবে দাঁড়িয়েছে নোয়াখালী জেলা। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র 2022 জরিপ রিপোর্ট প্রকাশিত হয়েছে। জরিপটিতে শুধু জেলা ও উপজেলা ভিত্তিক দরিদ্রতার চিত্র তুলে ধরা হয়। বিবিএস বলছে, দরিদ্রতার এই হিসাবটি 2022 সালে প্রকাশিত খানা আয় ব্যয় জরিপের তথ্য ও জনশুমারির তথ্য উপাত্ত বিশ্লেষণ করে করা হয়েছে। জেলা হিসেবে সবচেয়ে বেশি দরিদ্র মাদারীপুর। এ জেলায় দরিদ্রতা 54.4%, অর্থাৎ এ জেলার 100 জনের মধ্যে 54 জনই দরিদ্র। সবচেয়ে গরিব উপজেলার তকমাও এ জেলার ডাসার উপজেলা। ডাসারে দরিদ্রতার হার 63.2%। এতে দেখা যায় দেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী। নোয়াখালীতে দরিদ্রতার হার 6.1%, অর্থাৎ এ জেলার প্রতি 100 জনে 6 জন গরিব। এবার আন্তর্জাতিক। অবৈধ শরণার্থীদের গুয়ান্তানামো বেতে পাঠাবেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে অবৈধ অভিবাসীদের নিয়ে একের পর এক পরিকল্পনার কথা ঘোষণা করছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ দেশে বসবাসকারী হাজার হাজার অবৈধ অভিবাসীকে শুধু নিজ দেশ থেকে বিতাড়নই নয়, এবার তাদের গুয়ান্তানামো বে কারাগারে পাঠানোর পরিকল্পনা নিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এমন পরিকল্পনায় হতবাক দেশটির সাধারণ মানুষ। স্থানীয় সময় বুধবার একথা জানান তিনি। কিউবার গুয়ান্তানামো বে কারাগার নয়, পরিচিত এই স্থাপনায় 9/11-এর হামলার পর থেকে সন্দেহভাজন সন্ত্রাসীদের বন্দী করে রেখেছে আমেরিকা। সেই কারাগারে এবার 30,000 নথিবিহীন অভিবাসীকে পাঠানো এবং সেখানে আটকে রাখার কথা বলছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কারণ এসব শরণার্থীকে তিনি নিজ দেশের জনগণের জন্য বিপজ্জনক এবং ভিন গ্রহের এলিয়েন বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, খুব তাড়াতাড়ি এই কারাগারের ধারণ ক্ষমতা দ্বিগুণ করা হবে।
সবশেষে খেলার খবর, বিপিএল প্রসঙ্গ। রংপুরকে হারিয়ে টিকে রইল খুলনা। সেরা চারের দৌড়ে টিকে থাকার জন্য রংপুর রাইডার্সের বিপক্ষে জিততেই হতো খুলনা টাইগার্সকে। এমন সমীকরণে বিপিএলে দিনের প্রথম ম্যাচে নুরুল হাসান সোহানের দলকে ৪৬ রানে হারিয়েছে খুলনা। অন্যদিকে মেহেদী হাসান মিরাজের দলের কাছে হেরে বিপিএলে টানা ৪ পরাজয়ের দেখা পেল রংপুর। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে মোহাম্মদ নাইমারের সেঞ্চুরিতে স্কোরবোর্ডে ২২০ রান জড়ো করে খুলনা। নিজেদের এমন ইনিংসেই জয় পায় রূপসাপাড়ের দলটি। জবাব দিতে নেমে অবিশ্বাস্য কিছু করে দেখাতে পারেনি রংপুর। ১৭৪ রানে থামে তাদের ইনিংস। শেষ হাসি নিয়ে মাঠ ছাড়ে খুলনা। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।